কনকনে ঠান্ডার মধ্যে মাঠে চলে এসেছি। এটা হচ্ছে আদিত্যপুরের মাঠ, আর এখানে দেখতে পাচ্ছ খেজুর গাছে কত হাড়ি বাঁধা, কত হাড়ি বাঁধা রয়েছে। কি সুন্দরভাবে কিন্তু রস কিন্তু নামানো হচ্ছে লগা দিয়ে, তাও আবার দেখো আস্তে আস্তে এই সুতোর সাহায্যে কিন্তু রসটাকে নিচে নামিয়ে আনা হচ্ছে, যাতে এখান থেকে গাছিরা রসটা সংগ্রহ করে বাড়ি নিয়ে চলে যেতে পারে। তো গাইজ দেখো কতটা রস, আর এই রসটা বলে আমি খাবো আস্তে আস্তে। আহ অসাধারণ খেতে গাইজ। গরিব মানুষের বাড়িতে আমরা এসেছি আর এখানে বলে বসেছি আর কি। তো মানুষ সত্যিই খুবই ভালো, মানে গরিব মানুষই অ্যাকচুয়ালি ভালো, এইটুকুই বলবো। তো অনেক দিন ধরে, মানে তিরিশটা বছর ধরে কিন্তু গুড় তৈরি করছে। তিরিশ বছর তো।
হুম,
আজকেও কি গাছ কাটা আছে?
আজকেও আটবে,
আজকেও আছে তাই না? আজকেও কিন্তু গাছ দৈনিক গাছ কাটে।
গাছ দৈনিক কাটতে হয়।
তো দৈনিকে প্রতিদিনই কিন্তু গাছ কাটে।
হ্যাঁ, আমার চল্লিশটা আছে, দশটা করে কাটে।
কতগুলো গাছ আছে আপনার? চল্লিশটা গাছ আছে, দশটা করে কাটে। তোমরা যদি কেউ গুড় নিতে চাও অবশ্যই কিন্তু এই কাকুর সঙ্গে যোগাযোগ করো, আর গুড়টাকে কিন্তু নামানো হবে কেন।
আহ কি গন্ধ সত্যি নাই।
আর সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে, কোনো কিছু দেয়নি, একদম পিওর গুড়, কোনো কিছু বলো দেয়া নেই, কোনো কোনো যে মনে করো সেই মেডিসিন ফেডিসিন কোনো কিছু বলো দেয়া নেই।
দেখতে তো পাচ্ছ তো। হ্যাঁ, কোনো মেডিসিন চলবে না এখানে।
হ্যাঁ দেখো আমার হাতে রয়েছে খাঁটি নলেন গুড়। অবশেষে গাছ খুঁজে পেলাম খাঁটি নলেন গুড়, আর যেটা খেতে কিন্তু অসাধারণ।
একটু দেবো করে দেবো, একটু দেবো কি?
এই যে কাকা রয়েছে, আর কাকাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে আমি ছোট করছি না আর কি। আর কাকার ব্যবহার এতটা পরিমাণে ভালো, আমাদের না খাইয়ে পাঠালো না আর কি।
ভিভো করবে ভিভো।
তাই তো?
একটু দিই, একটু করে দিয়ে। হ্যাঁ।
না না আর তো দিতে হবে না, অনেক দিয়েছো এটুকুই। হ্যালো হাই নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইজ আমি আজকে চলে এসেছি Majhdia তে, আর কি কারণে এসেছি জানো? আমি চলে এসেছি খাঁটি গুড়ের সন্ধানে। আর Majhdia তে আদিত্যপুর আছে, সেখানে নাকি খাঁটি গুড় আর কি খুবই বিখ্যাত। আর নলেন গুড়ের সন্ধানে গেলেও আমি চলে এসেছি Majhdia তে। তো তোমরা ভিডিওটা আজ কন্টিনিউ দেখতে থাকো, আর আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। তো গাইস যাওয়া যাক সেই আদিত্যপুর। অনেকেই তোমরা জানো না যে Majhdia তে তোমরা কি করে আসবে। Majhdia তে আসতে হলে তোমাদের শিয়ালদা ডিভিশনের গেদে লোকাল ধরে চলে আসতে হবে Majhdia স্টেশনে। আর Majhdia স্টেশন কিন্তু এই দিকটায় রয়েছে, আর সামনের দিকটায় কিন্তু চলে যেতে হবে। সামনের দিকটা কিন্তু রয়েছে বানপুর গেদে, এই দিকটাতে আমরা যাবো। আর এই দিকটাই কিন্তু সেই আদিত্যপুর, সেই আদিত্যপুর কিন্তু Majhdia তে যে সমস্ত গুড় আসে আর কি, খাঁটি গুড়, নলেন গুড়, patali গুড় যা আসে এই যে হাটে বিক্রি হয়, সমস্ত কিছু সমস্ত কিছুই কিন্তু বেশিরভাগটাই কিন্তু এই আদিত্যপুর থেকে কিন্তু আসে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু সেই Majhdia স্টেশন, এদিক থেকে আমি বেরালাম, বেরিয়ে কিন্তু এদিক দিয়ে যাবো। তো গাইস যাওয়া যাক আস্তে আস্তে। আর তো গাইস কনকনে ঠান্ডার মধ্যে এখন যাচ্ছি খাঁটি নলেন গুড়ের সন্ধানে, আর তোমাদের সমস্ত কিছু দেখাবো, গুড় বানানো থেকে শুরু করে এ টু জেড থাকবে এই ভিডিওতে। আর এখানকার পরিবেশটা অসাধারণ লাগছে গাইস আমার কাছে, আর তোমরা দেখতে থাকো কন্টিনিউ গাইস ভিডিওটা। আজকের ভিডিওটা অসাধারণ হতে চলেছে। আর কনকনে ঠান্ডার মধ্যে মাঠে চলে এসেছি, এটা হচ্ছে আদিত্যপুরের মাঠ। আর এখানে দেখতে পাচ্ছ খেজুর গাছে কত হাড়ি বাঁধা, কত হাড়ি বাঁধা রয়েছে, আর রস পড়ছে। আর এই জায়গাটা এসে এতটা পরিমাণে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, আমি সমস্ত কিছু দেখাবো তোমাদেরকে। দেখো গাইজ কত খেজুর গাছ এখানে, আর কত খেজুর গাছে সব হাড়ি বাঁধা রয়েছে, আর রস বলে পড়ছে, সমস্ত কিছু দেখ দেখাবো আর কি। দেখো অসাধারণ লাগছে, আর মাঠের পরিবেশটা কিন্তু অপূর্ব কিন্তু সুন্দর। দেখো এইদিকেও কিন্তু খেজুর গাছ রয়েছে, আস্তে আস্তে যাবো খেজুর গাছের কাছে। দেখো ওয়াও, এই দেখো গাইজ খেজুর গাছে কিন্তু ভাঁড় বাঁধা রয়েছে। এই যে এখান থেকেই কিন্তু রস পেড়ে নিয়ে যে গাছিরা কিন্তু গুড় তৈরি করে। আর এদিকেও কিন্তু খেজুর গাছ রয়েছে, দেখো এই গাছটা কিন্তু আজকে কাটা হয়নি, দু একদিন পরে কিন্তু কাটা হবে। তো অসাধারণ জায়গা, খুবই ভালো লাগছে। আর সামনে আমি একটা অদ্ভুত একটা জিনিস দেখেছি, সেটাও তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। Majhdia খেজুরের গুড় কিন্তু জগৎ বিখ্যাত, যেটাকে নলেন গুড় বলা হয়। আর সেই নলেন গুড়ের সন্ধানে কিন্তু আমি চলে এসেছি Majhdia আদিত্যপুরে। আর অপরূপ সুন্দর জায়গা, আর এই সকালবেলাকার পরিবেশ অসাধারণ লাগছে কিন্তু আমার কাছে। আর সামনের দিকে যাব, গ্রাম্য পরিবেশ যে এতটা সুন্দর হয় তা আমি না আসলে পরে কখনোই কিন্তু আর জানতে পারতাম না। আর এদিকেও কিন্তু প্রচুর গাছ কিন্তু কাটা হয়েছে, আর দেখাবো তোমাদেরকে। এদিকেও একটা ছোট একটা খেজুর গাছ রয়েছে, সেখানেও কিন্তু হাঁড়ি পাতা রয়েছে, দেখাবো। দেখি রস হয়েছে নাকি দেখি। তো এখানে কিন্তু রস হয়েছে দেখতে পাচ্ছ, আর গাছটা কিন্তু পরশুদিনকে কাটা, দেখতে পাচ্ছ। এই দেখো গাইস রস দেখো কতটা সুন্দর টলটল টলটল করছে। আর এইদিকে অদ্ভুত একটা জিনিস আছে আর কি, অনেকটা বড় গাছ। দেখো গাছটাকে দেখো কতটা বড়, অনেকটা কিন্তু বড় গাছ আর কি। আর এত বড় গাছে উঠে গাছ কাটা এবং তার সেই গাছ থেকে রস বের করা কিন্তু বিশাল একটা কষ্টের কিন্তু ব্যাপার। সেই জন্য দেখতে পাচ্ছ এই সুতো কিন্তু দেয়া রয়েছে আর কি। আর সুতো দিয়ে কিন্তু টপ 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 করে কিন্তু রস আসছে, আর রস এসে জমা হচ্ছে এই নিচে আর কি, এই ভাঁড়ের মধ্যে আর কি। আর ভাঁড়ে কতটা রস হয়েছে তোমাদেরকে দেখাবো। অনেকটা কিন্তু গাইজ রস হয়েছে, অনেকটা কিন্তু রস হয়েছে দেখতে পাচ্ছ। দেখো অনেক কিন্তু রস রয়েছে।
বেশ ভালোই লাগছে এখানটায় এসে। আর শুধু একটা গাছই না, অনেকগুলো গাছে কিন্তু এরকম ভার বাঁধা রয়েছে। গাছগুলো বড়, সেই গাছেই কিন্তু সুতো দেওয়া হয়েছে, আর সুতো দিয়ে কিন্তু রসটা কিন্তু চলে আসছে এই হাঁড়ির মধ্যে। বেশ ভালোই লাগছে। আর প্রত্যেকটা গাছে কিন্তু কোনো হাঁড়ি দেওয়া রয়েছে, যেহেতু এই খেজুর গাছগুলো অনেকটা কিন্তু বড়, সেই জন্যই কিন্তু এই সুতোর সাহায্যে কিন্তু রসটাকে নিচে নামিয়ে আনা হচ্ছে, যাতে এখান থেকে গাছিরা রসটা সংগ্রহ করে বাড়ি নিয়ে চলে যেতে পারে। এই শীতকাল আসলেই শুধু মনে হয় কখন একটু রস খাবো, কখন একটু রস খাবো। আর রস তো খাবোই, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, আর কিভাবে গুড় বানানো হয় সেটাও তোমাদের কিন্তু তুলে ধরার চেষ্টা করব। গাছ থেকে গাইস রসের ভাঁড়ি কিন্তু আমি খুলবো, আর খুলে কিন্তু রস খাবো। আর অনেকটা কিন্তু রস হয়েছে, তোমাদেরকে দেখাবো। দেখো কতটা রস, রসটা দেখা, রসটা দেখা, রসটা দেখা।
এই
তো গাইস দেখো কতটা রস, আর এই রসটা বলে আমি খাবো আস্তে আস্তে। আহ অসাধারণ খেতে গাইস, অপূর্ব সুন্দর। আর একটু খাবো, আমেজিং আমেজিং। আমি কিন্তু একটা অদ্ভুত একটা জিনিস আমার চোখে পড়লো আর কি, তোমাদেরকে দেখাবো আর কি। সচরাচর কিন্তু গাছে উঠে কিন্তু রস কিন্তু পাড়া হয়, আর এই কাকার হাতে দেখতে পাচ্ছ একটা বাঁশ রয়েছে, বাঁশ দিয়ে কিন্তু বাঁশগুলো ভাঁড়গুলোকে কিন্তু খুলছে আর কি। এই জিনিসটা আমি ফার্স্ট টাইম দেখলাম, আর এটা কিন্তু Majhdia আদিত্যপুরেই কিন্তু সম্ভব। তো দেখতে পাচ্ছ লগা, আর কিভাবে লগা দিয়ে গাছের থেকে হাঁড়ি নামায় সেটা তোমাদেরকে দেখাবো। দেখো কি সুন্দরভাবে কিন্তু লগা দিয়ে কিন্তু ভাঁড়টাকে নামানো হচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে।
কিন্তু এই যে হাঁড়ি পাড়া হচ্ছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। লগাতে কিন্তু হাঁড়ি পাড়া হচ্ছে, রসের হাঁড়িগুলো।
কাকু মাথায় পড়বে না, পড়ার ভয় নেই তো? মাথায় পড়বে না তা না?
এই যে লগাতে কিন্তু রসের হাঁড়িগুলো কিন্তু পাড়া হচ্ছে।
বাবা সরে যায়, পড়েও যেতে পারে, বলা যায় না। দেখো কি সুন্দরভাবে কিন্তু ভাতটাকে নামানো হচ্ছে, দেখো দেখো কিভাবে নামানো হচ্ছে ভাতটাকে।
এইভাবে এগুলো কিন্তু অদ্ভুত একটা নিয়ম, অদ্ভুত। এটা তো আগে কখনো কিন্তু দেখিনি এভাবে রসের হাঁড়িগুলো কিন্তু পাড়া হয়। দেখো কত সুন্দর লাগছে, অদ্ভুত।
আর কতটা রস হয়েছে একটু দেখাও না, কিন্তু অনেকটা কিন্তু গাছ রস হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর রস হয়েছে। তো অপূর্ব সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর এর জন্য একটা লাইক কমেন্ট এবং শেয়ার চাই।
হ্যাঁ হ্যাঁ।
আবারও কিন্তু ওই বাঁশ দিয়ে কিন্তু ভাতটাকে কিন্তু নামানো হবে।
আর এই মাছ দিয়ে আদিত্যপুরেই কিন্তু সম্ভব এই যে এইভাবে।
দেখো
আর এই যে আমরা পেছনে দেখতে পাচ্ছি এইভাবে গুড়গুলো পাড়া হয় কিন্তু বাঁশে লগা দিয়ে কিন্তু এই রসের হাঁড়িগুলো পাড়া কত সুন্দর।
দেখো কি সুন্দরভাবে কিন্তু রস কিন্তু নামানো হচ্ছে, লগা দিয়ে তাও আবার।
আর গাছগুলো কত লম্বা লম্বা।
দেখো আস্তে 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 কি সুন্দরভাবে কাকু কিন্তু রসটাকে নামাচ্ছে।
শীতকালে কিন্তু এই মেঘের মধ্যে বা কুয়াশার মধ্যে কিন্তু কাজ করা সম্ভব না বলেই তার জন্য কিন্তু এই লগা দিয়ে কিন্তু হাঁড়িগুলো পাড়া হচ্ছে, রসের হাঁড়িগুলো পাড়া হচ্ছে।
দেখো কি সুন্দর লাগছে। আর এই সকালবেলার মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো রসও কিন্তু হয়েছে গাইজ, দেখো। তো এখান থেকে চলে যাব যেখানে গুড় তৈরি হচ্ছে সেখানটায় কিন্তু চলে যাবো। এবারে কিন্তু চলে যাব হচ্ছে যেখানে খাঁটি নলেন গুড় তৈরি হচ্ছে সেখানে তোমাদেরকে দেখানোর জন্য। তো আস্তে আস্তে যাই, যেখানে গুড় তৈরি হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো।
দেখো কত সুন্দরভাবে রসগুলো পাড়ছে, বাঁশের মাথায় হাঁড়িগুলো নামাচ্ছে, বাঁশের মাথায় বাঁশ দিয়ে।
এই মাঠের পরিবেশটা এতটা সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। আর এই মাঠের মধ্যে দিয়ে আমি এখন যাব হচ্ছে যেখানে গুড় তৈরি হচ্ছে সেই গুড় তৈরি দেখাতে। তো চলো যাওয়া যাক। আর পরিবেশটা তো তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ জায়গা আর অসাধারণ মুহূর্ত। সাইডের ভিউটা জাস্ট দেখো।
Wow.
Looking like a wow. তো যাওয়া যাক। আমি কিন্তু খাঁটি গুড়ের সন্ধানে কিন্তু পুরো একদম গ্রাম্য পরিবেশে কিন্তু ঢুকে পড়েছি। আর গ্রামের প্রত্যেকটা মানুষই কিন্তু এখানে গুড় তৈরি করে, আর গুড় তৈরি করার আমি তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ এতটা সুন্দর হয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই বাড়িতে কিন্তু গুড় তৈরি হচ্ছে, আর এই বাড়িতে যে আমি গুড় তৈরি তোমাদেরকে দেখাবো, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আমি কিন্তু এখন চলে এসেছি Majhdia র আদিত্যপুরে। আর আদিত্যপুরে যেখানে এসেছি এটা কিন্তু একদম পুরো গ্রাম্য এলাকা। আর কিভাবে গুড় তৈরি হচ্ছে তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ রস কিন্তু এখানে জাল দেওয়া হচ্ছে, দেখো অসাধারণ কিন্তু সুন্দর মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ কতক্ষণ সময় লাগবে কাকা?
এখন ঘন্টা খানেক
ঘন্টাখানিক লাগবে তাই না? তো ঘন্টাখানিক জাল দিতে হবে, তারপরেই কিন্তু গুড়টা তৈরি হবে। হ্যাঁ, এর মধ্যে চিনি টিনি দাও না? তো চিনি দেওয়া, চিনি না, একদম পুরো কিন্তু পিওর নলেন গুড় কিন্তু তৈরি হচ্ছে। আর তোমাদের সরাসরি দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর এদিকে কিন্তু একটা সুন্দর একটা বাচ্চা কিন্তু ঘুমোচ্ছে, তো খুবই সুন্দর আর কি। আর এদিকে কিন্তু কাকা হচ্ছে খেজুরের যে ডালগুলো আছে সেইগুলো কিন্তু কেটে কিন্তু আহ জাল দিচ্ছে আর কি, দেখো। আর এদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট ছাগলের বাচ্চা কিন্তু আগুন পোয়ানোর জন্য কিন্তু এই আকার পাড়ে কিন্তু চলে এসেছে। তো কিভাবে গুড় জাল দেওয়া হয় তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে কাকা দেখতে পাচ্ছ কিন্তু রস কিন্তু জাল দিচ্ছে। মোটামুটি কিন্তু এখনো ঘন্টাখানেক সময় লাগবে গুড়টা তৈরি হতে। আর বলছি কাকা, তোমার হচ্ছে এই রসটা কখন এনেছো?
সকালে নিয়ে আসলাম।
আর তুমি নিজেই কি গাছ কাটো?
হ্যাঁ, নিজেই গাছ।
তো কাকা কিন্তু নিজেই গাছ কাটে আর কি, আর কেটে কিন্তু গুড়টা বানায়। আর এই গুড়টা বেচতে কোথায় নিয়ে যাও?
বাড়িতে বেঁচে, বাড়ির থেকে আড়াইশো তিনশো টাকা করে বাড়িতে বিক্রি করে।
বাড়ির থেকেই হয়ে যায়, যেহেতু খাঁটি গুড় বাড়ির থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
তুমি কোনো এক ফোঁটাও চিনি দাও না, একদম পিওর খাঁটি গুড় কিন্তু কাকা তৈরি করে। আর কিভাবে জাল দিচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কতদিন ধরে গাছ কাটো কাকা?
আর তা প্রায় তিরিশ বছর হয়ে গেল।
তিরিশ বছর ধরে কিন্তু কাকু কিন্তু গাছ কাটে আর কি। তো তোমরা তো বুঝতেই পারো তাহলে কাকুর কিন্তু কতটা এক্সপিরিয়েন্ট আর কি, মানে কতটা কতটা কিন্তু এক্সপিরিয়েন্স আর কি, কত বছর ধরে কিন্তু কাটে। তিরিশটা বছর মানে কম না, একটা দুটো বছর না, তিরিশটা বছর ধরে কিন্তু গুড় কিন্তু তৈরি করছে কাকু। আর গাছ কিন্তু কাটছে আর কি। আর যেহেতু অনেকটা দেরি করে এসেছি, দেরি করতে আসার কারণে কিন্তু রসটা কিন্তু খেতে পারলাম না, নাহলে কিন্তু একটু রস খেতাম আর কি। তো জাল দেওয়াটা তোমাদের দেখাবো আর কিভাবে গুড় তৈরি হয়।
কালকে এসো, কালকে সকালকে চলে আসবে, রস খেয়ে যাবে।
আচ্ছা, বলছি কাকু তোমার নাম?
ওই তো সেটাই।
পরিতোষ রায়। তোমাদের এখানে এখানে থাকো?
হ্যাঁ,
আচ্ছা, কাকাকে দেখো আর কি। কাকা কিন্তু অনেকদিন ধরে গাছ কাটো, প্রচুর বছর ধরে কিন্তু গাছ কাটে এবং গুড় জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ। আর খাঁটি কিভাবে গুড় তৈরি হয় তোমাদেরকে দেখাবো। আর ছাগলের বাচ্চাগুলো কিন্তু আগুন পোয়াচ্ছে, আর সবারই কিন্তু শীত লাগছে। আর কনকনে ঠান্ডা যেহেতু পড়ে গিয়েছে,
আজকে তো ঠান্ডা কম, কাল হয়ে ঠান্ডা।
কালকে বেশি ঠান্ডা ছিল।
হ্যাঁ, বিরাট ঠান্ডা ছিল কালকে।
পশু বিরাট ঠান্ডা।
আচ্ছা, যত ঠান্ডা পড়ে ততটা রসটা তত ভালো গুড় হবে, আর রসটাও বেশি হয়, তাই না?
তত ভালো গুড় হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তখনকার সেই সময়কার রসটাও কিন্তু খেতে অনেকটাই ভালো।
না না, রস অত শীতের রস ভালো না। শীত হ্যাঁ, মাঘ, এই মাঘ ফাল্গুনে যে রস খাওয়া মুখে জড়িয়ে যাবে,
ফাল্গুন মাসের রসটা বেশি ভালো, তাই না? মাঘ ফাল্গুন মাসের রসটা কিন্তু এই পৌষ মাসের থেকেও কিন্তু মাঘ ফাল্গুন মাসের রস কিন্তু বেশি ভালো খেতে হয়।
বিরাট রস, মুখে আঠার মতো লেগে যাবে।
হ্যাঁ, লাল কালারের আর কি।
হ্যাঁ, পুরো লাল হয়ে যাবে।
দেখো ধোঁয়া কিন্তু উঠছে। খাঁটি নলেন গুড় কিন্তু তৈরি হচ্ছে। আর ছাগলের বাচ্চা তো তোমাদেরকে বলেছি আগুন পোয়াচ্ছে। আর বাচ্চাগুলো দেখো এতটা সুন্দর, দেখো কি সুন্দর আর কি। ভালো আছিস মানে? তো এরাও কিন্তু আগুন পোয়াচ্ছে, এদেরকে রেখে দেবো আর কি। আর এখানে কিন্তু জাল দিতে হয়, আর আমি কিন্তু এখানে বসে বসে গুড় জ্বালাবো আজকে। তো এখানে দেখতে পাচ্ছ জাল দিয়ে দিই। জাল কি লাগবে না একটা দেবো?
হুম, হ্যাঁ।
দেবো একটা। গাছ দেখতে পাচ্ছ গুড়ে কিন্তু জাল দিচ্ছি আমি। ওয়াও, খুবই ভালো লাগছে আর কি। আমাদের বাড়িতেও কিন্তু এককালীন গুড় করতো, কিন্তু এখন বাবা এখন আর গাছ ফাছ কাটতে পারে না, আর এখন তৈরিও সেরকম করে না, অনেকদিনই বন্ধ করে দিয়েছে। এখন কিন্তু গুড় কিন্তু আমি গাইস জাল দিচ্ছি, দেখো। ওয়াও, দেখো একটু কাছ থেকে দেখা এটা।
হুম হুম।
ও তো গুড় জাল দেওয়া চলছে গাইস, দেখো গুড় কিন্তু আমি জাল দিচ্ছি, আর অপূর্ব সুন্দর লাগছে। আর খাঁটি গুড় বলো আজকে আমি তৈরিও করব। তো খাঁটি গুড় বলো মাঝে মধ্যে এরকম কিন্তু না দিতে হয়। আর উপরের যে উপরের যে ফেনাটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু কিছুটা হলেও জানি গাইস, উপরে যে ফেনাটা কিন্তু এটা কিন্তু ফেলে দিতে হয় জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাড়ে।
এইগুলো মাঝে মধ্যে এরকম করে নিয়ে এই যে দেখতে পাচ্ছ এই যে ফেনাটা হলো, এই ফেনাটা কিন্তু এই যে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে, রেখে দিতে হবে।
হ্যাঁ, ওই যে ভাড়ে। হ্যাঁ
কিন্তু একটু রস চলে গেছে অল্প একটু, তো এখন থাকুক।
হ্যাঁ।
কারণ আমি কিন্তু আজকে গুড় তৈরি করছি, প্রচন্ড পরিমাণে ধোঁয়া। আমি কিন্তু এখন গুড় তৈরি করছি আর প্রচন্ড পরিমাণে ধোঁয়া কিন্তু লাগছে। একটু কষ্ট হলেও করছি আর একটু নাড়াচ্ছি, মাঝে মধ্যে নাড়ালে দিলে পরে কিন্তু গুড়টা কিন্তু ভালো হয়। আর কিছুক্ষণের সময়ের মধ্যে কিন্তু গুড়টা তৈরি হয়ে যাবে। শুধু গুড়ে গুড় নাড়ালেই হবে না, জালটাও কিন্তু দিতে হবে সঙ্গে। আমি তোমাদেরকে দেখাবো এই যে দড়িটা দেখতে পাচ্ছ পাশে, এটা কিন্তু সাধারণ দড়ি কিন্তু নয়। এই দড়িটা দিয়েই কিন্তু গাছিরা কিন্তু খেজুর গাছে উঠে কিন্তু গাছ কিন্তু কাটে তারা। দেখো এই দড়ি বেয়ে বেয়ে কিন্তু কিন্তু গাছে কিন্তু ওঠে। আর এই জায়গাটা কিন্তু পুরোটাই কিন্তু গ্রাম্য পরিবেশ আর কি। দেখো বাড়িঘর দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখানকার মানুষ কিন্তু এই শীতকালে প্রচুর পরিমাণে গুড় তারা তৈরি করে এবং গুড়টা তারা বিক্রি করে তাদের জীবিকা কিন্তু নির্বাহ করে। তো গাইজ, গরিব মানুষের বাড়িতে আমরা এসেছি আর এখানে বলে বসেছি আর কি। তো মানুষ সত্যিই খুবই ভালো, মানে গরিব মানুষই অ্যাকচুয়ালি ভালো, এইটুকুই বলবো।
আমরা যে এসেছি, আমরা তিনজন এসেছি, আসার পরে আমাদের যে বসতে দিয়েছে বসছি, নিজের মতো গুড় জাল দিচ্ছি, গুড় তৈরি করছি, তোমাদেরকে তো দেখাচ্ছি আর কি। আর গুড়টা তৈরি হলে তোমাদেরকে পুরোপুরি দেখাবো। এবার গুড় এবং খাবো, খেয়ে দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আর এই বাড়িতে কিন্তু অনেক পশু পাখি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। ওদিকে ছাগল তো দেখিয়েছি তোমাদেরকে, তাছাড়াও কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ মুরগি, সমস্ত কিছুই রয়েছে, গরু এমনকি রয়েছে। আর বাড়িটাও দেখাচ্ছি তোমাদেরকে, সত্যিই খুবই ভালো লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ ধানের গোলা রয়েছে।
এটা ঠিক আছে,
একটা গ্রামের বাড়ি যেমন হয় সেরকম পরিবেশেই গুড় কিন্তু তৈরি হচ্ছে। আর গ্রামের পরিবেশ দেখতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর মুরগিগুলো দেখো ছাদে উঠে গেছে, দেখো ছাদ তো নয়, টালির চালে উঠে রয়েছে। গুড়টা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর একটুখানি হবে, আর একটুখানি হলেই বলো কমপ্লিট হয়ে যাবে, তাই না?
হুম।
দেখতে পাচ্ছ লাল একটা কালার কিন্তু চলে এসছে। আর এইরকম ভাবে কিন্তু দেখে, এই যে এরকম ভাবে গুড়টা দেখে যে আস্তে আস্তে যখনই এই ফোট কাটবে আর কি, তখনই বোঝা যাবে যে গুড়টা কতদূর কি হলো না হলো। বলছি এই যে খাঁটি গুড়টা তৈরি হচ্ছে, বলছি আপনি কত করে কিলো জানেন? কত করে বিক্রি করে?
কি বলে দুশো টাকা করে নিয়ে যায় সব।
দুশো টাকা করে নিয়ে যায় বাড়ির থেকে, দুশো টাকা তিনশো টাকা, তাই তো?
হুম। তিনশো টাকা কোনোদিন দেয়নি, দুশো টাকা।
দুশো টাকা করে, একদম পুরো পিওর খাঁটি গুড় দুশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আসলে পরে তোমরা কিন্তু দুশো টাকা দিয়ে কিন্তু আর খাঁটি গুড় তোমরা কিন্তু নিয়ে যেতে পারো, একদম পুরো পিওর খাঁটি। চোখের সামনে কিন্তু জাল দিচ্ছে, আমি দেখেছি, এক ফোঁটা কিন্তু এতে কিন্তু চিনি কিন্তু দেওয়া হয়নি, পুরো একদম খাঁটি গুড়, দাম মাত্র দুশো টাকা। গুড়ে কিন্তু দেখতে পাচ্ছ ফোট কিন্তু চলে এসছে। আর এটাকে কি ফোট বলে জানো?
হুম, এই হলো মুসুর ভোট চলছে।
মুসুরি ফোট, তাই তো? এটা হচ্ছে গাইজ মুসুরি ফোট কিন্তু চলছে। আর কোন ফোটে নামাবে গুড়টা?
ও ও ছোলা বাদাম ফোটে না বাইতায় দেখাবো রে, বাগা ফোট হবে, মোটা মোটা ফোট হবে।
বাদাম ফোটে। আচ্ছা আচ্ছা, মোটা মোটা ফোট হবে। বাদাম ফোট আছে, বাতাসা ফোট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাতাসা ফোটে পাটালি হয়ে যায়।
নানান বাতাসা ফোটে patali হয়। আচ্ছা, বাতাসা ফোটে কিন্তু patali হয়। আর যখন বাদাম ফোটটা হবে, এই এই ফোটটার কিন্তু এক সাইজ বড়, তাই তো?
হ্যাঁ, ছোটো ছোটো ফোট হবে।
এই ছোট ছোট ফোট হবে।
হ্যাঁ, ছোটো বাদাম ফোট ছোটো।
আচ্ছা, বাদাম ফোট ছোট ছোট হবে তো।
আর বাগা ফোটে আর মনে মনে ফোট দাঁড়া ঘোড়া নেই
আচ্ছা,
কি আর না না তো।
তো গুড়ের কিন্তু কালার কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ একদম পুরো অরেঞ্জ টাইপের একটা কালার কিন্তু আসছে আর কি। আর কাকু কিন্তু পুরো দমে কিন্তু জাল দিয়ে যাচ্ছে। অনেকটা সময় ধরে জাল দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক দু ঘন্টা জাল দিতে হয় দেখতে।
অনেকটা সময় ধরে কিন্তু জাল দিতে হবে। হওয়ার মধ্যে আর কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু গুড়টাকে কিন্তু নামিয়ে দেওয়া হবে আর কি, তাই তো কাকা?
হুম
কাকা কিন্তু অনেক দিন ধরে, মানে তিরিশটা বছর ধরে কিন্তু গুড় তৈরি করছে। তিরিশ বছর তো?
হুম,
আজকেও কি গাছ কাটা আছে?
আজগো আর
আজকেও আছে, তাই না? আজকেও কিন্তু গাছ দৈনিক গাছ কাটে তো, দৈনিক প্রতিদিনই কিন্তু গাছ কাটে।
গাছ দৈনিক কাটছে। হ্যাঁ, আমার চল্লিশটা আছে, দশটা করে কাটে।
কতগুলো গাছ আছে আপনার? চল্লিশটা গাছ আছে, দশটা করে কাটে। প্রচন্ড পরিমাণে আগুন আসছে বলো। আর কিছুক্ষণ সময়ের মধ্যে কিন্তু গুড় কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে কত কিলো গুড় হবে এখানটায়?
এখানে তবে পাঁচ কিলো ছ কিলো ছ কিলো সাত কিলো করে, তার বেশি হবে না,
ছয় থেকে সাত কেজি গুড় হবে এখানটায়, তাই তো?
তার বেশি হবে না।
তো ছয় থেকে সাত কিলো কিন্তু এখানে গুড় হবে। আর গুড়ের দেখতে পাচ্ছ ফোটটা কিন্তু চলে এসছে, সুন্দর ফোট আর কি। আর পুরো দমে কিন্তু নাড়িয়েই যাচ্ছে আর কি, আর যতটা নাড়াবে ততটা কিন্তু ভালো হবে।
যা নেই মজা লাগে দেখতে, হুম মজা লাগে দেখতে।
বলছি কাকা, যদি কেউ হচ্ছে তোমার কাছ থেকে গুড় নিতে চায় তাহলে কিভাবে তোমার সঙ্গে যোগাযোগ করবে?
হ্যাঁ আসতে হবে, নাহলে ফোন ফোন করতে হবে।
আসতে হবে না, ফোন করতে হবে? বলছি এখানকার ঠিকানা ফোন করে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ফোন করে ফোন করে যোগাযোগ করতে হবে।
আমি তোমার
হ্যাঁ গুড় নিতে হলে ফোন করতে হবে দুদিন আগে।
হ্যাঁ
তা লাইনটা আছে, লাইন পর পর গুড় দেওয়া হয়।
আমি তোমাদেরকে ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর কি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ফোন করে তোমরা যদি খাঁটি গুড় কেউ নিতে চাও তোমরা এখানে আসতেই পারো আর কি।
হ্যাঁ
আর যথেষ্ট মানে আমি তো নিজের চোখে দেখলাম এখানে কিন্তু খাঁটি গুড় কিন্তু তৈরি হচ্ছে, তো খুবই ভালো লাগছে আর কি। আহ কি বলবো আর, গুড় নিতে হলে
যোগাযোগ আগে করতে হবে গুড়ের, নিতে হলে দু তিন দিন দু তিন দিন আগে যোগাযোগ করতে হবে।
গুড় নিতে হলে কিন্তু তোমাদের দুই তিন দিন আগের থেকে কিন্তু যোগাযোগ তোমাদের করতে হবে। আর এখানে এসেই কিন্তু তোমাদের গুড় নিয়ে যেতে হবে। যদি তোমরা খাঁটি গুড় তোমরা নিতে চাও আর কি, তাহলে তোমাদের কিন্তু অনেক আগের থেকে এসে এখানে এসে কিন্তু নিয়ে যেতে হবে।
হ্যাঁ
আর যোগাযোগটাও তোমাদের অনেক আগেই করতে হবে।
হ্যাঁ
আর ঠিকানাটা যদি একবার একটু বলে দেন আর কি।
রায়পাড়া, ইস্তুপুর রায়পাড়া, Majhdia রায়পাড়া।
এটা হচ্ছে আদিত্যপুর রায়পাড়া, Majhdia, মানে শিয়ালদা ডিভিশনে গেদে লোকাল ধরে তোমাদের চলে আসতে হবে Majhdia স্টেশনে।
হ্যাঁ বাজার স্টেশন Majhdia.
Majhdia স্টেশন থেকে মোটামুটি গাড়িতে তোমাদের ওই দশ থেকে পনেরো মিনিট মতো লাগবে।
দশ।
না না হেঁটে গেলে কুড়ি মিনিট লাগে,
হেঁটে গেলে কুড়ি মিনিট আছে, হেঁটে কিন্তু কুড়ি মিনিট লাগে এখানে আসতে হলে,
ও পাঁচ ছ মিনিট মধ্যে চলে যাবে টুকটুকি।
পাঁচ ছ মিনিটের মধ্যে চলে আসবে।
হ্যাঁ
তো Majhdia স্টেশন থেকে বলো দূরত্বটা অতটা কিন্তু নয়,
এই তো স্টেশন, ব্রিজে বিলটার ওপারে স্টেশন, হ্যাঁ সোজা এই দেখো স্টেশন।
বিলটার ওপরে স্টেশন। গুড় কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। আর অপূর্ব সুন্দর মুহূর্ত আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো, আর গুড়টা নামাবে, নামানোটাও তোমাদেরকে দেখাবো। ওয়াও,
আহা কত সুন্দর, পড়ে যাবে না তো?
না
দেখো গুড়ের কিন্তু এখন ফোটটা কিন্তু চলছে, প্রায় হয়ে এসেছে তো না, প্রায় কিন্তু হয়ে এসেছে গুড়টা।
হুম খাওয়াবো, দাঁড়া না, তুমি খাবা খেয়ে।
আর যদি ধরুন কেউ গুড় অর্ডার দিল, খাঁটি গুড় নেবে, যদি চাই যে আমি সামনে পরে বানিয়ে নেবো, তা
হ্যাঁ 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 আসতে হবে, যেরকম দাঁড়িয়ে আছে এসে সকালে চলে আসতে হবে।
সকাল থেকে যেমন দাঁড়িয়ে আছি, তোমরা যদি চোখের সামনে গুড় বানানো দেখতে চাও আর খাঁটি গুড় নিতে চাও, এখানে আসতে হবে, এসে নিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 নিয়ে যেতে হবে।
আচ্ছা,
এইখানে রায়পুরে, আদিত্যপুর রায়পুরে, রায়পাড়াতে, রায়পাড়াতে এসে যদি কেউ
রায়পাড়া, রায়পাড়া
আর এখন কিন্তু জাল দেওয়া চলছে দেখো।
গুড় নিতে চাও, তোমরা যদি কেউ চাও যে আমি সামনে পরে গুড় বানাবো, মানে খাঁটি গুড় নেবো, তাহলে কিন্তু তোমরা সামনে পরে কিন্তু গুড় বানিয়ে নিয়ে যেতে পারো বাড়ির জন্য। আর এই গুড় কত করে কেজি থাকবে?
এগুলো তিনশো টাকা কিলো থাকবে।
তিনশো টাকা কিলো। এই খাঁটি গুড় নিতে গেলে কিন্তু তিনশো টাকা কিলো, পার কিলো তিনশো টাকা। আর কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বার, এই ওনার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে কিন্তু যোগাযোগ করে দিতে পারো।
সবসময় কিন্তু এরকম ভাবে নাড়িয়েই কিন্তু যেতে হবে।
এই ফুটে ফুটে নাড়াতে হবে, তারপর উতলে পড়ে যাবে।
হ্যাঁ, নামানোর আগে কিন্তু সবসময় কিন্তু নাড়িয়েই কিন্তু যেতে হবে, আর সমানে কিন্তু জালটা দিয়ে যেতে হবে। দেখো কিভাবে নাড়াচ্ছে গুড়টা। আর পর আর কিছুক্ষণ পরেই কিন্তু ফোরটা কাটবে। কিভাবে বোঝো যে গুড়টা হয়ে গেছে?
বুঝে যাওয়া দেখাচ্ছি হবে তো না বুঝলি আর পেঁয়াজ তিরিশ বছর জাল বুঝে যাবে না হবে। হ্যাঁ এদিকে
আর এই যে কিন্তু গুড়ের কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। আর গুড়ে গুড়ে দেখো, এ দেখো গুড়ে কিন্তু আঠালো আঠালো ভাব কিন্তু চলে এসেছে, দেখো টপ টপ করে গুড় পড়ছে, আঠালো আঠালো ভাব চলে এসেছে। আর কিছুক্ষণ কিন্তু এভাবে নাড়াতে হবে।
একদম পড়বে না গুড়,
দেখো কত সুন্দর, মানে
সেন্ট বেড়াচ্ছে, একটা স্মেল বেড়াচ্ছে, খুব সুন্দর একটা স্মেল বেড়াচ্ছে,
একদম হবে ভাত। হুম
যত রকম জাল হবে তত আস্তে আস্তে সেন্টটা বেরোবে, তাই
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
তো? তবে অরেঞ্জ কালার ইয়ে করেছে, পরে লাল হবে আস্তে আস্তে।
গুড় খাও তোমরা?
হ্যাঁ, ভালো লাগে।
কেমন লাগে গুড়? ভালো লাগে? প্রতিদিন খাস? কি দিয়ে খাস?
মুড়ি দিয়ে।
মুড়ি দিয়ে? শুধু মুড়ি দিয়ে ভালো লাগে? তাই তো মুড়ি দিয়ে কেমন লাগে?
ভালো লাগে।
নাম কি তোমার? নাম কি?
রিজু রায়।
রিজু রায়। কিসে বড়?
তুই।
টুয়ে পড়েও। আচ্ছা, তোমার নাম কি? এদিকে আসো।
আমার নাম সায়ন্তিকা দাস।
হ্যাঁ, কে?
সায়ন্তিকা দাস।
সায়ন্তিকা দাস। বাহ, কি খাচ্ছ তুমি এখন?
বিস্কুট।
আমাকে একটু দাও। তো আমি আমাকে বিস্কুট দিচ্ছে, আমি খাবো না মানে তুমি খাও। তো এখানে বলো ছোট ছোট বাচ্চারা খেলা করছে, খুব সুন্দর লাগছে। ভালো আছো? ভালো আছো তুমি?
হ্যাঁ।
কি নাম তোমার? এদিকে আসো, এদিকে আসো। কি নাম তোমার?
রানী রায়।
রনি রায়। আচ্ছা, তুমি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। আমি তো প্রথমে দেখে তোমাকে মেয়ে মনে করেছি গো। আমাকে দাও একটু বিস্কুট দাও খাই। দেবে না, লজ্জা পেয়েছে। এইদিকে আসো। ইতিমধ্যে দেখতে পাচ্ছ গাইস, গুড় কিন্তু তৈরি হয়ে গেছে, আর এখন এই গুড়টাকে কিন্তু নামানো হবে। আর গুড়টা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
লাল লাল ধারণ করেছে। আহা কত সুন্দর দেখো, গুড়ের সেন্টটা যা লাগছে না, অসাধারণ অসাধারণ।
দেখো গুড় কিন্তু তৈরি হয়ে গেছে, একদম পুরো তেল গুড় আর কি, খাঁটি নলেন গুড় আজকে তোমাদেরকে দেখালাম গাইস। তোমরা যদি কেউ গুড় নিতে চাও অবশ্যই কিন্তু এই কাকুর সঙ্গে যোগাযোগ করো। আর গুড়টাকে কিন্তু নামানো হবে কেন।
এই যে এই আহ কি গন্ধ সত্যি নাইস। এই যে গুড় কিন্তু নামানো হচ্ছে।
আর সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। এবার গুড়টা কিন্তু নামানো হচ্ছে, দেখো ওয়াও, গুড়টা রেডি, এখন নামানো হলো।
আহা মুগ্ধ হয়ে গেলাম।
এটা কি বিষ মারো?
না এরমই থাকবে।
এইরকমই থাকবে, বিষ মারবে না, বিষ মারলে কিন্তু দানা হয়ে যাবে। আর এই হাঁড়িতে কিন্তু রাখা হবে গুড়টা।
হ্যাঁ হাঁড়িতে রাখতে না তো।
খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে কিন্তু, অসাধারণ গন্ধ। গুড়ের কালারটা কিন্তু লাল হয়ে গেছে। আর এই যে মশারি দেখতে পাচ্ছ, মশারিটা দিয়ে কিন্তু ছ্যাঁকা হবে গুড়টা আর কি। বলছি এতে কি চিনি পোড়া টোড়া কি কিছু দিয়েছো কালারের জন্য?
না না তোমার দেখলে চিনি পোড়া কখন দেয়? চিনি পোড়া দেয় না না তুমি দেখালে দেখলে তো সাদা রসটা পেলাম, আসলে গুড় হইলো, দেখতে তো পাচ্ছ তো।
আচ্ছা চিনি, তো তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম, চিনি পোড়া টোড়া কোনো কিছু দেয়া নেই আর কি। আচ্ছা, কোনো কিছু দেয়নি, একদম পিওর গুড়, কোনো কিছু বলো দেয়া নেই, কোনো কোনো যে মনে করো সেই মেডিসিন ফেডিসিন কোনো কিছু বলো দেয়া নেই।
হ্যাঁ কোনো মেডিসিন চলবে না এখানে।
হ্যাঁ দেখো
আর এই যে কিন্তু এখন কিন্তু গুড়
এক ঘন্টা পরে আরো গাঢ় হয়ে যাবে, আরো গাঢ় হবে।
হুম, এক দেড় ঘন্টা পরে আরো গাঢ় হয়ে যাবে। আচ্ছা,
ঠান্ডা হলে গুড় গাঢ় হয়ে যাবে।
গুড় কিন্তু এখন এই ছেঁকে ছেঁকে কিন্তু হাঁড়িতে কিন্তু রাখা হবে। আর এখানে কিন্তু পাঁচ থেকে ছ কিলোর মতো গুড় হবে, তাই তো?
হুম
তো খাঁটি গুড় বলো এইটুকুই হয়, বেশি হয় না। রস যত বেশি হবে গুড়টাও ততটা বেশি হবে।
হুম ভাই আজ আকাশ পরিষ্কার থাকে না, গুড়ে এঁকে ওই জ্বালা বাড়বো পাল পাড়ায় সেন চলে যাবে।
এই মুহূর্তে কিন্তু গুড় ছাঁকা হচ্ছে দেখো।
তাই
হ্যাঁ, আজ আকাশ ঘোলা ছিল তাই জ্বালালি গুড় সেন চলে পাল পাড়ায়। এদিনকে জাল দিতে ওই পারলো বলে গুড় বিশাল সেন্ট আসছে আমাদের বাড়ি।
তো গাইজ কাকার বাড়িতে রয়েছি, আর কাকা কিন্তু আমাদেরকে গুড় কিন্তু খাওয়াবে আর কি, আর গুড় মুড়ি দেবে আমাদেরকে, আর আমরা খাবো আর কি।
একটা দিলেই হয়ে যাবে আমাদের।
আমরা খাবো না, একটা থালাতেই আমাদের দাও। হ্যাঁ,
দুটো গুড় দিছি, দুটো খাও, আর ওই হবে ওই একটা
তো গুড় এখান থেকে হাঁড়ির থেকে কিন্তু গুড় দিচ্ছে। আমরা না না একটু বাটিতে দাও,
একটা থালাই হবে না ছেলে।
চামচ আছে, চামচ আছে, চামচে করে খাও।
বাটিতে দাও গো, আমরা অত খাবো না, আমরা বাটিতে দাও।
আর চামচে না, চামচে নিয়ে করে খাও।
থালার মধ্যে একটা থালা দাও, একটা থালা।
আর হবে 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 কেন মাখাও করে।
দেখো দিনই কাকা কি কাজ করেছে,
দেখো কিন্তু নলেন গুড়, একদম Bangla ভাষায় ছোলা গুড় আর সঙ্গে মুড়ি।
মাখিয়ে মাখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ঝোলা করে মুড়ি খেতে ভালো।
আহা, দেখো হেভি লাগে।
হ্যাঁ,
ওহো,
তো মুড়ি দিয়ে দিয়েছে এক থালা। গাইজ আমার হাতে চলে এসেছে গরম গুড় আর মুড়ি, আর যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি খেয়ে দেখবো এখান থেকে। ওয়াও, গরম গুড় আর তার সঙ্গে মুড়ি এতটা সুন্দর খেতে, আমি কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। আমার হাতে রয়েছে খাঁটি নলেন গুড়। অবশেষে গাইজ খুঁজে পেলাম খাঁটি নলেন গুড়, আর যেটা খেতে কিন্তু অসাধারণ।
একটু দেবো গুড় দেবো, একটু একটু দেবো কি?
এই যে কাকা রয়েছে, আর কাকাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে আমি ছোট করছি না আর কি। আর কাকার ব্যবহার এতটা পরিমাণে ভালো,
হুম,
আমাদের না খাইয়ে পাঠালো না আর কি।
ভিভো করবে ভিভো
তাই তো?
একটু দি, একটু গুড় দিয়ে। হ্যাঁ
না না আর তো দিতে হবে না, অনেক দিয়েছো এটুকুই। তো কাকুর বাড়িতে সবাই এসো, আর খাঁটি গুড় যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই তোমরা কাকুর সঙ্গে যোগাযোগ করো। আমি নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা খাঁটি গুড় নিতে পারো আর কি।
না,
চোখের সামনে তোমাদেরকে বানিয়ে দেবে, আর দাম নেবে মাত্র তিনশো টাকা কিলো, তাই তো?
হুম,
আচ্ছা, ভালো লাগছে?
হেভি হেভি, অসাধারণ এক কথা।
খা খা আবার খা।
সব খাবে। আমি জানি তুই খেতে ভালোবাসিস।
অসম্ভব।
খা খা। তো গাইজ তোমাদেরকে সমস্ত কিছুই দেখালাম, আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখান থেকে কিন্তু আমি খাঁটি নলেন গুড় কিন্তু নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু বাড়িতে নিয়ে যাব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থাকো গাইজ, টাটা।